আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো বর্তমানে যে ফার্মি মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই মুরগির বাচ্চাগুলোর কিছু মুরগির ঠান্ডা লেগেছে। তো আপনারা অনেকে জানতে চাইছিলেন বর্তমান সময় ফার্মি মুরগি বা যে কোনো মুরগির ঠান্ডা লাগলে কীভাবে চিকিৎসা দিতে হবে, কারণ বর্তমানে শীত চলতেছে এবং শীতে মুরগি সুস্থ রাখার বিষয় নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে এবং সামনে ইনশাল্লাহ এই বিষয় নিয়ে তৈরি করবো প্র্যাকটিক্যালি। তো হচ্ছে এখানে একটা মুরগির ঠান্ডা লাগছে, আমি কীভাবে চিকিৎসা দিই এই বিষয়টা আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো মাশাল্লাহ দেখতে পাচ্ছেন মুরগিগুলো কিন্তু অনেকটাই সুন্দর এবং চঞ্চল ভাব রয়েছে। তো অলরেডি যেহেতু সামান্য আক্রান্ত হয়েছে তাই আগে চিকিৎসা দেব। তো দেখতে পাচ্ছেন আমার সামনে হচ্ছে মাইক্রোনাইট, আপনার চাইলে মাইক্রোনাইট, ডক্সিবেট অথবা কুসমিক্স প্লাস বিভিন্ন ওষুধ রয়েছে ঠান্ডা লাগার, এগুলো খাওয়াতে পারেন, অথবা ব্রনকোবেট রয়েছে। তো এখান থেকে মাইক্রোনাইট 1 লিটার পানিতে 1 গ্রাম নিয়ে নেব। আপনারা খুব সুন্দরভাবে সঠিকভাবে মাপার চেষ্টা করবেন ওষুধটা। যদি বেশি ওষুধ নিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু মুরগিগুলোর সমস্যা হতে পারে, তো সাবধানে নেওয়ার চেষ্টা করবেন এবং খুব সুন্দর করে ওষুধটা দেবেন এবং একসাথে খুব সুন্দর করে মিশ্রণটা করে দেবেন যাতে করে ওষুধটা পারফেক্টলি পানির সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ওষুধগুলো খুব সুন্দর করে পানির সাথে মিশিয়ে নিচ্ছি যাতে করে অ্যাডজাস্ট হয় আর কি। তো ইনশাল্লাহ এই ওষুধগুলো তাদেরকে খাওয়াবো এবং তারা সুস্থ হয় কিনা পরবর্তী ভিডিওতে এই বিষয় নিয়ে আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন ওষুধগুলো কিন্তু মিশ্রণ হয়ে গেছে এবং এক এক করে সকল মুরগিকে আমি খেতে দেবো, ছোটো বাচ্চা থেকে সকলগুলোকে আর কি। দেখি ইনশাল্লাহ সুস্থ হয় কিনা। তো এই বিষয়ে তো বলছি, আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো। মাশাল্লাহ মুরগিগুলো কিন্তু খুব সুন্দর করে খাবারটা খাচ্ছে, মানে খাবার দেওয়া হয়েছে একটু আগে যাতে করে বেশি করে পানি খায়, তাই আজকে আগে হচ্ছে খাবার দিচ্ছি, পরবর্তীতে পানি দিয়েছি। মাশাল্লাহ দেখতে পাচ্ছেন মুরগিগুলো কিন্তু খুব সুন্দর করে খাবার খাচ্ছে, খাবার খাওয়ার পর কিন্তু পানি খাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে একটা মোরগ রয়েছে, 4টা মুরগি রয়েছে। তো অলরেডি আগে যেগুলো ছিল সবগুলো বিক্রি করে দিয়েছি, অল্প কিছু রাখা হয়েছিল শুধুমাত্র ডিমের জন্য। তো মোরগটাকে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে এবং চিকিৎসা দেওয়া হচ্ছে, আশা করি ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি সুস্থ হবে। তো এভাবে যখন আপনি খাওয়াবেন ওষুধটা ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি সুস্থ হবে এবং এই ওষুধটা খাওয়াবেন অবশ্যই সন্ধ্যার সময়, টানা 3 দিন খাওয়াবেন 1 লিটার পানিতে 1 গ্রাম করে, তাহলে ইনশাআল্লাহ সকল মুরগি সুস্থ সবল হবে সঠিক সময় যদি চিকিৎসা দিয়ে থাকেন ইনশাআল্লাহ। তো ওষুধটা কীভাবে সংগ্রহ করবেন এই বিষয়ে দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর করে একটা প্যাকেটের মধ্যে আমি ওষুধটা সংগ্রহ করে রেখেছি। দীর্ঘ একটা সময় কিন্তু ওষুধটা আপনি হচ্ছে এভাবে মুরগিগুলোকে খাওয়াতে পারবেন এবং এইভাবে মুরগিগুলো সুস্থ থাকবে ইনশাআল্লাহ। যেহেতু বর্তমানে শীতকাল, তাই অন্তত 3 দিনের একটা ডোজ করিয়ে রাখবেন এই মুরগির বাচ্চা অথবা যে কোনো মুরগিকে 1 লিটার পানিতে 1 গ্রাম করে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জুটিয়ালা মুরগিটা অলরেডি কিন্তু গত কিছুদিন আগে কিন্তু এই মুরগিটা কিনে হয়েছে, আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ সবল মুরগি এবং অলরেডি কিন্তু সে ডিমও পড়া শুরু করছে ইনশাল্লাহ। তো চাইতেছি তার নিচে কিছু বিদেশি ডিম বসাবো ইনশাল্লাহ। তাদের জন্য সবাই দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।